দাও। যারা জীবিত আছেন সবাইকে হায়াতে তৈয়বা তবিলা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই মার্কেটে যত ব্যবসায়ী অকল আছেন, সবার ব্যবসার মধ্যে আল্লাহ খায়র বরকত দান ফরমাও। হালাল রিজিকের পথ খুলিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, হালাল পথে আল্লাহ ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান ফরমাও। হারাম থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, খাস করে আল্লাহ আমার যে ভাই আল্লাহ তার দোকান খুলছেন, ইয়া আল্লাহ, তার এই দোকানের মধ্যে আল্লাহ দিন ব দিন তরক্কি এনায়েত ফরমাও। যত ধরনের ব্যবসা আছে আল্লাহ, হালাল রিজিকের মধ্যে খায়র বরকত দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আমাদের নতুন আরেকটা শাখা ওপেন, ব্রাঞ্চ ওপেন করেছি সেম মার্কেটের হাতের বাম পাশে। আমাদের পুরনো যেটা ছিল শপ, এটাতে আবার নতুন করে শুরু করছি। আমাদের এখানে বিশেষ করে শীতের কাপড় যেটা আছে, 12 মাসের শীতের কাপড় এখানে পাবেন। প্লাস এখানে স্লিপার আসবে বা মিড রেঞ্জের যে জুতাগুলো আছে সবগুলো আমরা নতুন করে স্টক করব। নতুন কালেকশন পাবেন এখানে। আমাদের মেইলি-বিডি যে শাখাটা আছে বড়টা, ওইটা হাতের ডান পাশে, এটা হচ্ছে হাতের বাম পাশে। আমাদের এই শপটা নতুনভাবে ওপেন করার কারণ হচ্ছে, ফ্যাশন সচেতন যারা মানুষ আছেন, তাদের দৈনন্দিন বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা বাইরে থেকে কিনতে গেলে অনেক ক্ষেত্রে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পান না বা কোয়ালিটি সম্পন্ন, চাহিদা সম্পন্ন প্রোডাক্ট পান না, সেক্ষেত্রে তাদের চাহিদা মোতাবেক প্রোডাক্টগুলো যাতে আমরা দিতে পারি, সেই কারণে এই শপটা আবার নতুন করে রিওপেন করা হয়েছে। আর আগেও যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের শপটা ভিজিট করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট ওয়ার্ল্ড শপিং সিটির তৃতীয় তলায়, জিন্দাবাজার, সিলেট।